বীরভূমে আদিবাসী যুবতীকে কুপ্রস্তাব তৃণমূল নেতার ছেলের, প্রতিবাদী রাজনগর থানায় বিক্ষোভ বিজেপির। বীরভূমের রাজনগর এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, স্থানীয় এক তৃণমূল নেতার ছেলে এক আদিবাসী যুবতীকে কুপ্রস্তাব দেয়। ঘটনার প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়ে বিজেপি কর্মীরা। বৃহস্পতিবার রাজনগর থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপির একদল কর্মী ও নেতৃত্ব। অভিযুক্তের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছে বিজেপি নেতৃত্ব। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
দেখুন, আপনারা জানেন যে গত চব্বিশ তারিখ এই রাজনগর থানা এলাকায় দুই আদিবাসী কন্যা, দুই আদিবাসী মহিলা, রাজনগর কলেজের ছাত্রী, একুশ বছর বয়স, তারা টিউশন নিয়ে, কোচিং নিয়ে গ্রামে ফিরছে। মাঝ রাস্তায় তৃণমূলের এখানকার ব্লকের একজন নেতা, সেই নেতা তার ছেলের নেতৃত্বে আরও তিন চারজন তাদের রাস্তা আটকে দাঁড়ায়, তাদের সঙ্গে অসভ্যতা করে, তাদেরকে যৌন হেনস্থা করে। তার প্রতিবাদে সেই মহিলা যখন বাড়িতে গিয়ে তার সে কথা জানায়, পরিবারের তরফ থেকে অভিযোগ জানানো হয়, কিন্তু তৃণমূলের নেতা বলে পুলিশ প্রশাসন সক্রিয় ছিল না, ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। ভারতীয় জনতা পার্টি এই বিষয়ে জানার সঙ্গে সঙ্গে এ বিষয়ে সক্রিয় হয়, উদ্যোগী হয়। আমাদের আদিবাসী মোর্চার যারা নেতা তারা সক্রিয় হয়ে সেই গ্রামের লোককে সংগঠিত করে আমরা তাদের আইনি সহায়তা দিয়ে তাদেরকে আমরা S C S T atrocity act এবং যৌন হেনস্থার করার জন্য মামলা করি। তারপরেও পুলিশ অন্য একজনকে গ্রেপ্তার করে, তৃণমূল নেতার ছেলেকে গ্রেপ্তার করে না। আমাদের স্থানীয় রাজনগর মণ্ডলের পক্ষ থেকে ডেপুটেশন দিয়ে তাদেরকে আমরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম। আজ ছিল সেই চব্বিশ ঘন্টা সময় বের হয়ে যাওয়ার সময়, সেই কারণে আজকে এখানকার আদিবাসী এবং অন্য অন্যান্য যারা মানুষ আছেন তারা সব মিলিয়ে আদিবাসী এবং আদিবাসীদের পক্ষে দাঁড়ানো সাধারণ মানুষ, তারা একজোট হয়ে আমরা ঠিক করেছিলাম আমরা রাজনগর থানা দিনভর ঘেরাও করব, দিনভর আমরা রাজনগর থানার সামনে বসবো, অবস্থান করব। আমি এসেছি, আমাদের দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহা, আমাদের জেলা সভাপতি ধ্রুব সাহা, প্রত্যেকে এসেছে। কিন্তু পুলিশ আমাদের জানায় যে আজ সকালে আমাদের এই দাবি এবং আদিবাসীদের দিয়ে থানা ঘেরাওয়ের হুমকির মুখে পড়ে পুলিশ আজকে রানা প্রতাপ রায় নামে যে তৃণমূল নেতা, তার ছেলেকে গ্রেপ্তার করেছে এবং অভিযুক্ত তিনজনের মধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে। জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ড, মানে যেটাকে ওয়ান সিক্সটি ফোর যারা পুরোনো আইপিসিতে বলতো, সেই জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ডের জন্য ইতিমধ্যেই মেয়ে দুটিকে পাঠানো হয়েছে, ভিডিও রেকর্ডিং করা হয়েছে। কিন্তু আমাদের বক্তব্য, আমরা যা আরও খবর পাচ্ছি যে শুধুমাত্র অভিযুক্তদের গ্রেপ্তার করলে শেষ হবে না, এর পেছনে বৃহত্তর ষড়যন্ত্র আছে। আমরা যা খবর পাচ্ছি, এই ব্লকের সবচেয়ে বড় তৃণমূলের যিনি নেতা, তার বাড়িতেই নাকি ওই ছেলেটি লুকিয়েছিল গত তিন দিন চার দিন ধরে। তাই এই বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে ভোট আসছে, তার আগে আদিবাসীদের ভয় দেখানোর জন্য, আদিবাসী মহিলাদের উপর যৌন নির্যাতন চালানোর জন্য ওই যে বৃহত্তর ষড়যন্ত্রে যুক্ত যে এই অঞ্চলের সবচেয়ে বড় নেতা, আমরা তাকেও তাকেও তদন্তের আওতায় নিয়ে এসে পুলিশকে আইনিভাবে যা করার করার জন্য আমরা বলেছি। এবং যদি তা না হয়, আমরা আবার পুরো থানায় ডেপুটেশন আমরা বলে দিলাম যে আমরা আবার আদিবাসীদের দিয়ে এই রাজনগর থানা ঘিরব।
চব্বিশ দশ দু হাজার পঁচিশ তারিখ ও রাজনগরের তোমার বৈকাল সাড়ে তিনটে নাগাদ ওই রাজনগর কোচিং সেন্টার থেকে বাড়ি ফিরছিল দুইজন মহিলা, তারা স্টুডেন্ট, দুজনেই স্টুডেন্ট, নাবালিকা নয় সাবালিকা।
নাবালিকা।
সে মতো অবস্থাতে তিনটে ছেলে ওই লোকাল এলাকায়, ওই তিনজন ছেলে ওই দুজন স্টুডেন্টকে আটকায়। আটকানোর পর ওদেরকে কুপ্রস্তাব দিয়েছিল, তারপরে ওরা প্রতিবাদ করলে দেখে নেবো বলে থ্রেটনিং ভয় দেখিয়েছিল, তারপরে জাতপাত তুলে গাল দিয়েছিল ট্রাইবেল ওমেন। তারপর গতকালকে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল, সে এখন জেল কাস্টডিতে রয়েছে এবং আজকেও একজনকে অ্যারেস্ট করা হয়েছে। হ্যাঁ, তার আজকে কোর্টে প্রোডাকশন হয়েছিল, বেল হিয়ারিং হলো।
দিয়ে কী হলো? বেল রিজেক্টেড?
না, এখনও জজ সাহেব এখনও পর্যন্ত অর্ডার পাস করে হয়েছে, হিয়ারিং হলো বোথ সাইডের। হুম, ধারা বিএনএস অ্যাক্টে দেওয়া আছে তিনশো একান্ন, উনআশি এগুলো দেওয়া আছে, আর এসসি এসটি অ্যাক্টে section three one W two.
কী কী ধারায় মামলা হয়েছে? ও সংখ্যা বলো না আমাকে, ধারা মানে বিষয়গুলো বলো।
হ্যাঁ, বিষয়গুলো ওই জাতপাত তুলে গাল দিয়েছে তার জন্য সেকশন থ্রি এসসি এসটি অ্যাক্টের মামলা হয়েছে। এছাড়াও থ্রেটনিং ভয় দেখিয়েছে, হ্যাঁ, পথে আটকেছিল তার জন্য আলাদা ধারা দেওয়া হয়েছে। কুপ্রস্তাব দিয়েছিল সেভেন্টি নাইন দুজন হ্যাঁ মহিলাকে, এই সকল সেকশনে আপাতত এখন এফআইআরটা হয়েছে।
টোটাল কতজনের নামে অভিযোগ ছিল?
তিনজনের নামে অভিযোগ আছে, দুজন ধরা পড়লো, এখন একজন অ্যাবসকন্ড আছে, Tapan Goswami, special public prosecutor, atrocity অ্যাক্টের।
কজন ধরা পড়লো?